আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে দারুণ মজার একটি বিফ বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করব। এই রেসিপির মতো এত সহজ করে বিফ বিরিয়ানি রান্নার রেসিপি আর আছে কি না আমার মতে জানা নেই। যারা নতুন রাঁধুনি কোনোদিন বিরিয়ানি রান্না করেন নাই তারাও যদি একবার দেখেন তাহলে খুব সহজেই রান্না করতে পারবেন। আর এই বিফ বিরিয়ানির রেসিপিটা সহজ করে রান্না করা হলেও খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো রেগুলার সাইজের থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। বিরিয়ানির মাংস কিন্তু একটু ছোট করেই কেটে নিতে হয়। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। বিরিয়ানির জন্য এবারে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি এক চা চামচ নিয়েছি সাদা সরিষা, এক চামচ নিয়েছি শাহি জিরা, সাদা গোলমরিচ নিয়েছি এক চা চামচ। আপনারা এখানে ইচ্ছে করলে কালো গোলমরিচও নিয়ে নিতে পারেন। পোস্তদানা নিয়েছি দেড় চা চামচ, পোস্তদানার পরিমাণটা একটু বেশি দিয়েছি। জয়ত্রী নিয়েছি দেড়টা, একটা আর অর্ধেক, আর বড় সাইজের একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি। বিশটার মতো নিয়েছি পেস্তা বাদাম, দশ বারোটার মতো নিয়েছি কাঠবাদাম। এবারে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। বিরিয়ানির মশলা এবার আমি একটা সাইডে রেখে দেব। আর যে হাঁড়িতে আমি বিরিয়ানির জন্য মাংস রান্না করব সেই হাঁড়ির মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি আমি যে বিরিয়ানির জন্য একটা স্পেশাল মশলা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলা সবটুকু দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি পাঁচ ছয়টার মতো ছোটো এলাচ, দুইটা বড় কালো এলাচ, তিন চারটা লবঙ্গ, দুই টুকরো দারচিনি, তিনটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তারপর হাত দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, কারণ হাত দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে মশলা মাংসের গায়ে খুব ভালোভাবে লাগবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি।
আমি এই পানিতেই মাংসটা পুরোপুরি রান্না করে নেব। এখানে আর পানি দিতে হবে না, এই পানিতেই মাংসটা ভালোভাবে রান্না হয়ে যাবে। এখন আমি সরাসরি চুলায় বসিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, তবে আমার হাতে সময় নেই, আজকে আমি তাড়াতাড়ি রান্না করব, এজন্য সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে চুলার আঁচটা একদম হাই হিটে করে আমি প্রথমে দশ মিনিট জাল করে নেব। হাই হিটে আমি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দেব। আর এখানে যে পানি আছে এই পানিতেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। আমি টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে টক দইটা দেওয়ার সময় অবশ্যই ফেটিয়ে নিতে হবে। টক দই দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে টক দই মাংসের সাথে মিক্স করে নেব। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। এবারে আমি পোলাওয়ের চাল রেডি করে নেব। এর জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পোলাওয়ের চাল। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে হাত দিয়ে কচলে কচলে খুব ভালো করে পোলাওয়ের চালগুলো ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পানির ঘোলাটে ভাব চলে যায় সেই পর্যন্ত ধুয়ে নিতে হবে। আমি পাঁচ ছয়বার পানিটা চেঞ্জ করে পোলার চাল ধুয়ে নিয়েছি। এবারে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি পোলার চালগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখব। এদিকে দেখি আমার মাংসের কি অবস্থা। আমি প্রায় তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসের মধ্যে যে পানি ছিল সেই পানি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের উপরে তেল উঠে এসেছে। তারপর নেড়ে চেড়ে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। বিরিয়ানির মাংসটা কিন্তু ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। বিরিয়ানির পোলাও রান্না করার জন্য একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পানি আর এক কাপ দিয়ে দিচ্ছি দুধ। আমি তিন কাপ চালের জন্য দুধ আর পানি মিলিয়ে ছয় কাপ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো আলু বকরা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, আট দশটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এবারে আমি সব কিছু একটু নেড়ে চেড়ে দেব। তারপর চুলার আঁচটা হাই হিটে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই তিনটা বলক তুলে নেব।
যখনই বলক উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা পোলার চাল। আমি যে প্রথমে পোলার চালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পোলার চালের পানিটা ঝরিয়ে পোলার চালগুলো দিয়ে নিতে হবে। পোলার চাল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি আট থেকে দশ মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। পানিটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে বিরিয়ানির জন্য মাংস রান্না করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পোলার চালের সাথে মিক্সড করে নিতে হবে। আর আজকে কিন্তু আমি পোলার চাল ভেজে নেইনি। এইভাবে করে আপনারা বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আর খুব সহজ পদ্ধতিতে আপনিও ঝটপট রান্না করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি করে আমি সাত থেকে আট মিনিটের মতো দমে রেখে দিতে হবে। আমি প্রায় আট মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে দিতে হবে। উপরের ভাতগুলো নিচে আর নিচের ভাতগুলো উপরে তুলে দিতে হবে, তাহলে চারো সাইড দিয়ে খুব ভালোভাবে চালগুলো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর চুলার আঁচটা একদম লোতে করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এইভাবে করে ঢেকে দমে রেখে দেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। বিরিয়ানিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বোলে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল বিফ বিরিয়ানি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আপনার যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে করে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট রান্না করে নিতে পারবেন। আর আমার এই বিরিয়ানি রান্নার পেছনের গল্পটা হচ্ছে, আমার ছেলে তখন রাত বারোটা বাজে বলতেছে, আম্মু আমি কালকে স্কুলে বিরিয়ানি নেব, তোমার রান্না করে দিতে হবে। আমি বলতেছি আর একটু আগে বললেই তো হতো, তাহলে কি করার, ছেলে খেতে চেয়েছে, রান্না করে তো দিতেই হবে। আমি রাত্র বারোটা বাজে ফ্রিজ থেকে মাংস বের করে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে করে মাংসটা তাড়াতাড়ি বরফ থেকে খুলে যায়। আর ওদিকে আমি বিরিয়ানির মশলাটা রেডি করে নিয়েছি। আমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। এত সহজ একটা রেসিপি রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।